হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি সবার অনাকাঙ্ক্ষিত ফোন, সবার স্বপ্নের ফোন, যারা অনেকদিন আগ্রহের সাথে বসেছিলেন এই ফোনটার জন্য, এ ছাপ্পান্ন। দেখেন আলহামদুলিল্লাহ হাতে এসে চলে এসেছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ব্র্যান্ডের ফোন, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন। এই ফোনটা আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে। যারা যাদের জন্য অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কাছে কি এই ছাপ্পান্ন আসছে কিনা বা এ থার্টি সিক্স আসছে কিনা, আলহামদুলিল্লাহ অলরেডি চলে এসেছে আমাদের মাঝে। যারা এই ফোনটা যারা এই ফোনটা জন্য মানে কি বলবো, মোটামুটি অনেক কমেন্টস করেছেন এই ফোনটার জন্য, এই ছাপ্পান্নর জন্য, ভাই এই ছাপ্পান্ন কবে আসবে কবে আসবে। আলহামদুলিল্লাহ অলরেডি চলে আসছে কিন্তু বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি বাসা ফোন স্টুডিওতে। আপনি চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আর্লি আর্লি। ভাই গরম গরম জিনিস, গরম গরম মানে অনুভব জিনিসটাই অন্যরকম হয়ে যেতে পারে আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের ফোন এই ছাপ্পান্ন। অস্থির একটা লুক করেছে, অস্থির একটা ফোন করেছে। এটা এখন আনবক্সিং করবো না এই কারণে যে যারা মানে প্রথম আমার সেলার থাকবে, মানে যারা প্রথম কাস্টমার থাকবে, তো তাদের জন্য রেখে দিলাম যে তারা এটাই আনবক্সিং করবে। পুরো জেনুইন সিল প্যাক করা আছে এখনো, একদম অস্থির একটা ফোন। তো অস্থির ডিজাইনের কিন্তু এ ছাপ্পান্ন এবার আমাদের সামনে নিয়ে আসছে Samsung কোম্পানি এ ছাপ্পান্ন। এটার শেপটা কিন্তু আসলে অসাধারণ একটা শেপ, না খুলে বোঝা যাবে না। অবশ্য যখন কোনো কাস্টমার এটা প্রথম আনবক্সিং করবে, আমি সেই আনবক্স ভিডিওটা আপনাদের দিয়ে দিব। এই হচ্ছে ফোন। তো এটা কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, এই ছাপ্পান্ন কিন্তু হচ্ছে একদম লেটেস্ট যে মডেল, আপনার একদম লেটেস্ট বলতে মার্চেই কিন্তু এটা আমাদের পাবলিশ হয়েছে। তো যারা এই ফোনটা নিতে চান তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যে চাইলে সেই নাম্বারে। এটার প্রসেসর একজন প্রসেসর পনেরোশো আশি, ব্যাটারি কিন্তু সেম আগের মতোই রয়েছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঞ্চাশ megapixel camera, in display fingerprint. গতানুগতিক অন্যান্য যে এই পঞ্চান্নর যে ফিচারগুলো ছিল এটার মধ্যে সেম, শুধুমাত্র চেঞ্জিং আসছে তার ডিজাইন এবং তার মানে যে ক্যামেরার যে লুক, অস্থির একটা লুক ক্যামেরার মধ্যে রয়েছে। যারা প্রথম ফার্স্ট ইউজার হবেন তারাই বুঝতে পারবেন যে আসলে এই ছাপ্পান্নর ভিতরে কি দিয়েছে, কি মধু রয়েছে ভাই। আসলে একটা মধু মাখন একটা সেট তৈরি করেছে Samsung কোম্পানি এ ছাপ্পান্ন। যারা এই ফোনটা পারচেস করতে চান, বলার মতো তেমন কিছু নাই, কমেন্টসে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইজে বেস্ট একটা ফোন দিয়ে দিব, অথবা কুরিয়ারে ফোন পারচেস করতে পারবেন ঢাকার বাইরে। আপনি যখন অর্ডার করবেন অবশ্যই পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।